সিজন যাইতেছে।
হাই বলো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বন্ধুদের হাই বলো, হাই বলো, হাই বলো। এই যে হাই, এই যে হাই, আসসালামু আলাইকুম। কই যাও, কোথায় যাও? আসো আসো, বসো বসো বসো। মাকে ডাক দাও, বলো আসো, ক মা আসো।
নাও খায় নাও। বাস্তি জামাই আইছে,
দই মিষ্টি
দই মিষ্টি রসগোল্লা, মিষ্টি নাকি খালি
রসগোল্লা। হুম। এ দুলা ভাই, ভালো আছেন নাকি?
ভালো না,
কি কয়, ভালো নাই কেন?
তার গিরা ব্যথা।
গিটার কথা বাঁচতেছ না।
এই যে আমাদের দুলাভাই চলে আসলো।
বাবা ভালো আছো?
এ দুলাভাই, আপনার রাইখে দেখেন দই মিষ্টি খাইতেছে,
হ্যাঁ,
দেখছেন? আর আপনার জন্য এখন আমরা এই যে শুরু করে নেই যে এই যে নাস্তার আইটেমটা, এগুলি আপনি বেশি ভালো বানাইতে পারেন।
এটি বানাইবো তোমার নন্দা জামাই।
হ্যাঁ, এটাই ভালো। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে নাস্তা বানাইতে চলে আসছি। শুভরাত্রি, এখন সন্ধ্যার পর রাতই হয়ে গেছে। তো সব রেডি করে নিছি, এখন আর বেশি সময় লাগবে না।
হ্যাঁ
তো আজকে হলো ওই যে দেখাও,
দেখাই, এই যে ফুলকপি আমরা তো সংগ্রহ করে রাখছিলাম।
হ্যাঁ, ফুলকপি চপ হইব বেসন দিয়ে।
হ্যাঁ, ফুলকপির চপ বেসন দিয়ে, তার জন্যে এই যে ডিম নিছি, দেশি মুরগির ডিম, আর নিছি হলো এই যে বেসন।
তার জন্য যে ডিম নিছি, বেসন নিছি, দেশি মুরগির ডিম, বেসন। হুম,
আর তার সাথে ছোলা নিছি, ছোলা ছোলা বুট সিদ্ধ করে।
ছোলা বুট, মানে ডাবলি বলে এটা ছোলা বুট
হ্যাঁ, ছোলা বুটই তো আমরা বলি।
বলি। তো এই এই দুই রকমের খাবার বানাবো, তারপরে হালকা পাতলা নাস্তা।
হ্যাঁ, সবাই মিলে দিলে হালকা পাতলা নাস্তা
বাড়িতে লোকজন আছে, মা খাইলে সবাই এক মুঠ এক মুঠ করে খাইতে পারবো।
ভাল লাগবো, সবাই মিলে খাইলি।
আর এই তো ও বললোই মেয়ে জামাই যে দুই মিষ্টি নিয়ে আসছে, ওই যে দুলাভাই, এই দেখো দুলাভাই কিন্তু আমাদের আগে খাইতেছে।
ফল টল আনছে। এই ক্যামেরাটা ধরো ওইদিকে।
দুলাভাই
আগে আগে হলো খাওয়ান, তারপর হলো কাম।
তা ভালো হয়েছে, খাওয়ান খাইলাম, তারপরে শুরু করেন কাজ, তারপরে হইলো আবার নাস্তা বানানোর কাজ।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
নেও, তুমিও শুরু করো খাওয়া।
আমি তো মিষ্টি একটা নিছি, বেশি মিষ্টি খাইতে পারি না, দুইটা দিছে খাও।
আমার তো আমার বাসতে দুইটা দিছি, আবার বাইস্তের একটা আগে খাইছি,
দুইটা স্বাদ আছে।
অনেক মজা।
আর কপি দিয়েছি
এইটুক তাই খেয়ে পারলে না, আর দেখো তো আমি খেয়ে একেবারে সাফ করে দিছি যে প্লেট কি।
না, আমি তো মিষ্টি কম খাই,
খাওয়াও তো খাওয়া কো পারেই নেই।
খাওয়াই তো। এই যে ঝাল বানাইতেছি, ঝাল তো বেশি করে খাবো।
হ্যাঁ
চুলার জালটা ধরাইয়া কাজ শুরু করে দেবো। যখন প্রথমে ধরান হয় কি সুন্দর লাগে না, চকচক করতেছে কারণ চুলার জালটা ধরাই নিছি।
হ্যাঁ, লেপা তুলে
এখন হইলো এই যে পাতিলটা বসাই দিই পানি সহ ছোলা বুট সেদ্ধ করার জন্য।
হ্যাঁ, তারপরে এগুলো দিয়ে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দাও।
এখন একটু লবণ দিয়ে দিই, সিদ্ধটা হয়ে গেছে।
হয়েছে না? তাহলে নামাই নি।
তো আমাকে তো কাজ শেষ নে, তাহলে আসো
হুম,
হ্যাঁ আমি রেডি,
বাবুর্চি পকোড়া ভাজতে।
পকোড়া ভাজতে।
আমি রেডি, আইসা গেছি। তো
না তুমি তো আবার ভাজা পোড়া খুব ভালো করো, তাই না?
আবার এই যে তেলে ভাজা জিনিসগুলো অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর হয়।
বেসন গুলানোর জন্য ডিমটা দিয়ে নেই। এক নম্বর দেশাল ডিম না,
হুম, ছোট ছোট ডিম ছোট হয়ে গেলে বাড়ি স্বাদ বেশি।
দিয়ে দিই পানি।
ডিমটা আগে পানির সাথে মিশাই নিলে ভালো হয় না?
হুম। তারপর দিচ্ছি বেসন।
শোন, ছোলা বুট তো ভুনার আগেই মজা লাগতাছে, লবণ দিয়ে সেদ্ধ করছি তো।
তুমি তো তরমুজ খাইলা না, দেখো কত সুন্দর টকটকা তরমুজ বাস্তি জামাই আনছে। আমি খাই, তুমি না খাই।
আমি পরে খাওয়ানি, আমি যদি অনেকটা ছোলা বুট খাইতেছি।
হুম, সেই স্বাদ, মিষ্টি একবার হেভি মজা।
সেই স্বাদ, মিষ্টি আছে, খাও। ফ্রিজে রাখো তো না।
রান্নার মধ্যে গল্প করতেছ ওকে,
ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ,
গল্প করতেছ ওকে,
কাজ করতেছি ভাই, দেখ তরমুজ খাইতেছি।
ভেজে তাহলে ভালো আছেন তো?
কাম করে দাও আর একজন দে।
তোমার সাথে এত দুলাভাই দেখা হয় নাই।
এত ঘরে ঢুকে নাই, বাবুর ছিঁড়ে বসাই দিছি।
নাস্তা নাস্তা পানি খাওয়া লইছস তুই না?
হ্যাঁ, আইসে বসে নাস্তা পানি খাওয়াই নিছি।
মিষ্টি, দই, তরমুজ।
হয় নাই।
এই তো এখন ভাজা ভাজা শুরু করবো। ভাজা শুরু বেশি দেরি লাগবো না, না একটু সেদ্ধ করলাম। চল ভাই, কড়াই বসাই দিলাম।
হুম।
বিসমিল্লাহ। তেল তো নিয়ে আছে,
ভালো শুকাইলো।
শুকাই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দুলা ভাই দেখেন
হুম হুম চলবো, লাগলে পরে দিব আবার।
দেও বিসমিল্লার নাম দিয়ে।
বিসমিল্লাহ।
তেলের হিটটা হয়েছে ভালো।
হুম, আগাই আগাই দাও।
উল্টা লাগবে তেল তো গরম।
হুম,
উল্টো লাগবে না, নাড়া দিলে। মেজো ভাবি যাও তো মন মতো হইতেছি।
হুম হুম খুব সুন্দর হইতেছে বাজা।
তোমরা তোমরা যদি বাঁচতে ইয়ে হ্যাঁ শিখুন
আমরা বাংলা এরকমই তো।
দুলাভাই, ওই যে তিনটা ডিম যে আগে ফিটা নিলেন না,
লাগবো পঞ্চাশ বছর।
হুম,
এটা হলো কেরামতি এই গোলাটা বানানোর, এই জন্য এত সুন্দর ফুলছে।
হ্যাঁ হ্যাঁ,
কেরামতি
দেখছ,
কেরামতি মেরামতি করো না।
মেরামতি।
এর নাম হয়েছে কেরামতি।
হুম,
হুম না, ভাজা হয়ে গেছে, উঠাই নি।
কত সুন্দর গোলগোল্লা হয়ে গেছে।
বলবো
ডাল টান দেই। প্রথম দুই খোলা একটু তাড়াতাড়ি হয়েছে, তেল তো একেবারে রাগ হয়ে গেছে।
হুম, রাগ হয়েছে নাকি খালি দেওয়ার সাথে সাথে একবারে
হুম,
ভাজা শেষ করলাম,
অনেকগুলি হয়েছিল, সবাই নিয়ে দুটো একটা করে খাইছে, আমরাও দুজনে দুইটা খাইছি।
মজা লাগছে সবার, আমরাও খাইছি। বাচ্চারা তো আসতেছে নিতেছে, নাহলে বল ভরে দিত।
অনেক সুন্দর হয়েছে।
খালি বাবুর্চি খাই না, বাবুর্চি পরে খায়।
ও বাবার যে পাকায় পরে খা। হ্যাঁ,
ভাজা তেলের ভিতরে দিয়ে দিছি শুকনো মরিচ ছোলা বানার জন্য, আর দিয়ে দিলাম এই কাঁচা জিরে।
পেঁয়াজ কিন্তু সব দেন না দাদা ভাই।
দিয়ে দিলাম পেঁয়াজ,
আচ্ছা,
দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটু লবণ। মশলা বানানোর জন্য দিয়ে দিলাম একটু পানি, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া,
ওই যে লাল মুখ খালা না, ওটা জিরা গুঁড়া,
জিরার গুঁড়া পরে দিই।
আর গরম মশলার গুঁড়াও আছে এখানে, গুঁড়ো দিতে পারে।
ও গরম মশলা গুঁড়া দিলে তো ভালো লাগে, বাসনা হয় ছোলা বোনা।
বাসা
মশলা বানানো হয়ে গেছে, দাও ছোলাটা দিয়ে দাও। ছোলা বোনা প্রায় শেষ। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, তারপর একটু গরম মশলার গুঁড়া, না, ছোলা বুট বোনা শেষ, নামাই নামাই দাও,
হ্যাঁ, তুমি পারছো। বাসনা কইতেছে তাই না?
যে কোনো রান্না একটু সময় নিয়ে মন দিয়ে রান্না করলে ভালো হয়।
ভালো হয়।
অনেকে মনে করবো ছোলা ভোনা এটা আর কি তেমন ব্যাপার, কিন্তু এটার মধ্যে ব্যাপার আছে,
এক একজনের বোনা এক এক পদে হয়।
এক এক রকম হয়।
নামাও।
এই নামাই নিলাম, হয়ে গেল আমাদের ফুলকপির পকোড়া ভাজা আর হইল ছোলা ভুনা,
শেষ। এখন এগুলো ঘরে নিয়ে যাও।
চুলা বুট বোনা।
ছোলা বুট ভুনা।
তাহলে সন্ধ্যার নাস্তা,
হ্যাঁ,
গরিব মানুষের নাস্তা, গাঁও গ্রামের মানুষের নাস্তা।
পোলাপান তো
বিসমিল্লাহ আল্লাহ বরকতুল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ বরকতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পোলাপান তো হাতে হাতে সবাই চুলা পর থেকে এনে এনে খাইছে।
ও, নাস্তাটা খুব টেস্ট হয়েছে রে।
ভালো হয়েছে তাই না আব্বু?
হ্যাঁ, একদম।
এটা কি মনে হচ্ছে আব্বা?
হুম, দারুণ।
ছোলা বোনাটাও সেই হয়েছে।
আব্বু আবার আগে পকোড়া খাইতেছে, এর জন্য
ও, আমি ছোলা বোনাতে শুরু করছি, বহু মজা। না, মজা হয়েছে, স্বাদ হয়েছে অনেক। দোকানে দেখায় এত মজা পাওয়া যায় না, সেই স্বাদ,
নিজে হাতে বোনা।
বহু মজা,
বহু মজা হয়েছে।
বহু মজা হয়েছে না?
হুম,
না, আপনি তো আবার ভাজাপুরি করা পারেন ভালো, ভাজাপুরির অভ্যাস আছে,
ছোলা দারুণ টেস্ট হয়েছে রে।
এর জন্য তো তারে দিয়েই করলাম যে বাজার তুমি করো।
টাইম মতন পাইতে হারে।
ও সময় মতো নিয়ে আইছিল।
না, ফুলকপির পাকোড়াটাও মজা হয়েছে,
তাইলে কও, কালের দিনেও খাই আমরা, অকালের দিনেও খাই।
দারুণ হয়েছে, বহু মজা।
আব্বাই তো কইছে বউ মজা হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে, আসলে মজা হয়েছে,
গরম গরম তো মজা লাগতেছে।
একদম সুপার। তো যাই হোক, গ্রাম মানুষের, গ্রামগঞ্জের যে মানুষের যে খাবার, এই টুকিটাকি নাস্তা, এগুলোই তো মানুষ খায়।
হ্যাঁ,
এর চেয়ে বেশি কিছু শহরে তো সব কিছুই সম্ভব। দেখা যাচ্ছে বাসা থেকে নিচে নামে বের হয়ে গেলেই রাস্তাঘাটে হোটেল অভাব নাই, কিন্তু গ্রামে তো এটা সম্ভব না।
অভাব অভাব নাই। এগুলো আমার নিজ হাতে বানায় খাইতে হয়,
দেখা যাচ্ছে এক কিলোমিটার হেঁটে যাওয়া লাগবো সেই হোটেলে, তার আগে আর হোটেল নাই।
তো এর সাথে আমরা বানাই খাই, এটাই ভালো।
এর এর জন্যই গ্রামের মানুষ এইভাবেই খায়। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।